নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মহিউদ্দিন। প্রথমে দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা অনুষ্ঠানটি শুরু করতে একটু দেরি হলো। আজকে আমরা জানি যে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন, নির্বাচনের ডেট ঘোষণা করেছেন। 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচন হতে যাচ্ছে 2026-এর। এবার সত্যি সত্যি নির্বাচনের রেলগাড়িতে দেশ চড়ে বসলো এরকমটি বলা যায়। সেই নির্বাচনে আসলে কতটা লেভেল প্লেইং ফিল্ড হলো, কতটা বোঝা গেল যে এই নির্বাচনটি উৎসবমুখর হবে যেমনটি দাবি করছিলেন প্রধান উপদেষ্টা, এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন যে বিভাগের আইনজীবী জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। তিনি সুনামগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং তার মূল্যবান এই যে ভোট বা মানুষের সাথে জনসংযোগ, সেটির পাশাপাশি তিনি যে আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদেরও অনেক ধন্যবাদ জানবেন অ্যাডভোকেট মনির। আমরা আপনাকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের সাথে আরও থাকছে জনাব মোহাম্মদ তারেক রহমান। জনাব মোহাম্মদ তারেক রহমান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আমি প্রশ্নটা অ্যাডভোকেট শিশির মনিরকে করতে চাই, যদিও এই প্রশ্নটা আপনার কাছেও আসবো।
প্লিজ প্লিজ।
আমি আগে অ্যাডভোকেট মনিরের উত্তরটা একটু আমরা শুনতে চাই। অ্যাডভোকেট মনির, আজকে আমার বাংলাদেশ জাতীয় পার্টির প্রধান নেতা জনাব আন্দালিব রহমান, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একটি কথা বলেছেন। তার কথার কিছু অংশ আমি শুনেছি, সেই অংশের মধ্যে তিনি একটি প্রশ্ন করেছেন। আমি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর প্রশ্নটি আপনাকে করতে চাই, সেটি হচ্ছে আপনারা যদি ক্ষমতায় আসেন তবে কি 16ই ডিসেম্বর হবে? অ্যাডভোকেট শিশির মনির।
আচ্ছা বলেন তো, এই প্রশ্নটার হবে কি হবে না এটার উত্তর যদি সঠিকভাবে জানতে হয় তাহলে আগে আমাদেরকে ক্ষমতায় আনেন, জনগণ আমাদেরকে ক্ষমতায় আনুক, আইনে দেখেন আমরা করি কি করি না।
এই অ্যাডভোকেট শিশির, advocate,
এটার সঠিক উত্তর কি হবে? ধরেন আপনি 12ই ফেব্রুয়ারি নির্বাচনে মানুষ আমাদেরকে ভোট দিয়ে দিল, তাই না?
okay,
12ই ফেব্রুয়ারি নির্বাচনে ভোট দেওয়ার পরে প্রথম 16ই ডিসেম্বর হবে 2026 সালের 16ই ডিসেম্বর।
right right,
আমরা ক্ষমতা গ্রহণ করলাম, ডক্টর শফিকুর রহমান সাহেব আমাদের প্রাইম মিনিস্টার হলেন, ক্যাবিনেট ফর্ম করলাম, জোটবদ্ধভাবেই করি আর এককভাবেই করি, কিছু একটা করলাম, এবং দেখবেন সেই 16ই ডিসেম্বর আমরা সেটা পালন করি কি করি না, আন্দালিব ভাই প্রশ্নের উত্তর সেদিন পেয়ে যাবেন।
হুম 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 হুম
তো এখন আমাদেরকে ক্ষমতায় আনেন, দেখি না হয় কি হয়
মানে মানে আপনারা নির্বাচিত হওয়ার আগে অ্যাডভোকেট শিশির মনির আমরা এটি জানতে পারবো না আপনারা এটা পালন করবেন কি করবেন না।
না। উনি তো জিজ্ঞাসা করছেন করবেন না, এই টেস্টটা
আমিও জানতে, না না উনি জানতে চাইতেছেন আপনারা করবেন কিনা, 16 ডিসেম্বর হবে কিনা।
নিশ্চয়ই কেন নয়, কিন্তু একটা জিনিস দেখেন যে ওনার মধ্যে যে আশঙ্কাটা তৈরি হয়েছে, এই আশঙ্কাটা তো আপনি অ্যাসার্টেন করতে পারবেন, কিছু তাকে অ্যাজাম্পশন আর কিছু তাকে সার্টেন।
জি জি, রাইট।
উনি একটা সুনির্দিষ্ট কথা বলেছেন যে 16ই ডিসেম্বর হবে না, তাহলে এটা তো মেজারেবল।
না হবে না, আমি হবে নাটা শুনি নাই ভাই, আমি হবে নাটা শুনি নাই। আমি শুনেছি উনি আপনাদের প্রশ্ন করেছেন যে আপনারা নির্বাচনের আগে এটি বলেন যে আপনারা নির্বাচিত হলে সরকারে গেলে 16 ডিসেম্বর হবে কিনা। আমি এরকমই শুনছি, I may be wrong, ইদানিং অনেক বিষয় আমি অনেক ভুল হচ্ছি, কিন্তু আমি এইটাই শুনছি তাকে।
তো আন্দালিব রহমান, আমি বলছি যে এই যে একটা ধরেন একটা আশঙ্কা, তাই না? একটা আশঙ্কা ওনার পক্ষ থেকে আমি যদি বলি যে উনি একটা আশঙ্কা প্রকাশ করছেন, আশঙ্কা প্রকাশ করছেন কোনো ভেগ বিষয়ে না, আশঙ্কা প্রকাশ করছেন উনি একটা সুনির্দিষ্ট দিন তারিখকে কেন্দ্র করে, সুনির্দিষ্ট একটা উদযাপনকে কেন্দ্র করে, তাহলে তার মেজারেবল, এটা মেজারেবল।
জি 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 right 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 right
আমরা অনেক সময় গেস করে কথা বলি, অ্যানালাইসিস করি, যেগুলো মেজারেবল থাকে না, যেগুলো ইন্ডিকেটর থাকে না, স্পষ্ট ইন্ডিকেটর থাকে না।
okay okay
আমার ভাই আন্দালিব রহমান পার্থ অত্যন্ত জ্ঞানী লোক, স্মার্ট লোক, যিনি যে আশঙ্কাটা প্রকাশ করেছেন, এই আশঙ্কাটা কিন্তু মেজারেবল, Achievable, সুনির্দিষ্টভাবে হ্যাঁ অথবা না উত্তর দেওয়া যাবে।
hmm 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 measurable, right. হুম হুম
কবে উত্তর দেওয়া যাবে?
জি
12 ফেব্রুয়ারিতে আমরা ইলেক্টেড হব, ধরেন 25শে ফেব্রুয়ারিতে আমরা সরকার গঠন করব।
না, এইটা কিন্তু অ্যাডভোকেট শিশির মনির, এইটা কিন্তু আপনি অতি চমৎকার, আপনি যেহেতু আপিল বিভাগের আইনজীবী এবং আপনার আসলে আইনজীবী হিসাবে আপনি প্রথিতযশা, আপনার কথা খুবই চমৎকার, কিন্তু ঘটনা হইতেছে কি, এটা হ্যাঁ নাতে উত্তর দেওয়া যাবে, আমার টাইমিংটা নিয়ে একটু খটকা লাগতেছে, মানে আপনি এটা ইলেকশনের আগে হ্যাঁ না এত স্পষ্ট করে আপনি এটা বলতে পারবেন না তাইলে।
না, ওটা না, আমি বলছি উনি যে আশঙ্কা প্রকাশ করেছেন, এই আশঙ্কাটা আমরা করছি কি করছি না, এটা মেজারেবল।
ওকে, ও আচ্ছা, মানে পরে পরে, ও আচ্ছা ঠিক আছে,
আর সেকেন্ড প্রশ্ন হলো, অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা করব।
ওকে, আচ্ছা, thank you so much.
আর ওনার আশঙ্কার প্রশ্নের উত্তরটা উনি জানতে চাইলে ও আমাদেরকে ক্ষমতায় আনতে হবে, তারপরে 16 ডিসেম্বর পর্যন্ত ওনাকে অপেক্ষা করতে হবে, তাহলে উনি পেয়ে যাবেন।
ও আমরা ওকে, আমার মনে হয় যে এইবার আমার প্রশ্ন উত্তর আমি পুরোপুরি পাইছি যে অ্যাডভোকেট শিশির মনির বলতেছেন যে অবশ্যই 16 ডিসেম্বর পালন করবেন, অবশ্যই 16 ডিসেম্বর পালন করবেন, তিনি তিনবার করে বলেছেন। তবে তার আশঙ্কার জায়গা থেকে তিনি ব্যারিস্টার পার্থকে তিনি আহ্বান জানাচ্ছেন যে যদি নির্বাচিত হয় জামাতে ইসলামী তখন সেটি তো মেজারেবল, সেটি দেখা যাবে।
যেই শেখ মুজিব তার সারা জীবনের রাজনীতিতে গণতন্ত্র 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 বলে চিৎকার করেছিল, যখন ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার 3 বছরের মাথায় সে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল এবং গলা টিপে হত্যা করে বাকশাল রচনা করেছিল। শেখ মুজিবের রাজনৈতিক জীবনের মূল আদর্শ কিন্তু not Awami League, but it was Baksal, because রাজনৈতিক জীবনে সে কিন্তু আওয়ামী লীগকে জন্ম দেয়নি। তার রাজনৈতিক জীবনে সে যদি কোনো পলিটিক্যাল ইনস্টিটিউশন জন্ম দিয়ে থাকে, সেটি ছিল বাকশাল। যে সারা জীবন বলেছে সে সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করে, সেই সংবাদপত্রের স্বাধীনতাকেও গলা টিপে হত্যা করেছিল সেদিন শেখ মুজিব। বাপ এবং বেটির শাসনের মধ্যে তফাৎ কোনোটাই নাই। তখন ছিল অ্যানালগ, এখন হচ্ছে ডিজিটাল। তখন অ্যানালগ পদ্ধতিতে ব্যাংক ডাকাতি হয়েছে, খুন খারাপি হয়েছে, এখন ডিজিটাল পদ্ধতিতে ব্যাংক ডাকাতি হচ্ছে, খুন খারাপি হচ্ছে। ওই নারায়ণগঞ্জের 7 মার্ডার এই আমলেও হয়েছে, সূর্যসেন হলের সামনে 7 মার্ডার সেই আমলেও হয়েছে।
আওয়ামী লীগের যে চুরির খাসলত, আওয়ামী লীগের যে ব্যাংক ডাকাতির খাসলত, এটি যে কোনোভাবেই ধুলে ধুলে পেটালে ওয়াশ করলে ডিটারজেন্ট দিয়ে কোনোভাবেই যে কিছু হয় না, এটির সবচেয়ে বড় প্রমাণ দিয়ে গেছে শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান নিজেই নিজেই 1975 সালে চাটার দল, চোরের দল আখ্যা দিয়ে কোন কোন রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ করেছিল? আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ করেছিল। শেখ মুজিব খুব ভালো করেই বুঝেছিল যে এরা হচ্ছে চোরের দল, এরা হচ্ছে চাটার দল, এরা হচ্ছে ব্যাংক ডাকাতের দল। আমরা কি দেখলাম? শেখ মুজিব যখন চোরের দল, চাটার দল বলেছিল, সেই সময় আমরা দেখলাম যে শেখ কামালের ব্যাংক ডাকাতি। ওকে, তারপরে এত বছর পরে আবার আমরা কি দেখলাম? এত বছর পরে আমরা দেখলাম ভাইগনার ব্যাংক ডাকাতি in a digital form, in a digital way. Bangladesh ব্যাংকের নিজের হিসাবে এই গত মে মাসে, এই মে মাসে বাংলাদেশ ব্যাংক নিজেই বলছে যে 2010 সাল থেকে 15 সাল পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের কত হাজার কোটি টাকার হিসাব নেই? 12,000 কোটি টাকার হিসাব নেই। কি আশ্চর্য ব্যাপার, 12,000 কোটি টাকার কোনো হিসাব নেই। কি পরিমাণ টাকা অপচয় হয়েছে জনগণের টাকা। শুধুমাত্র তাই নয়, আরও কি, ওয়াশিংটন ভিত্তিক একটা গবেষণা প্রতিষ্ঠান আছে যারা এই যে ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো ডিল করে, পৃথিবীর বিভিন্ন দেশের রিসার্চ করে। সংক্ষেপে তাদের নাম হচ্ছে জিএফআই। শুধু জিএফআই যে বলেছে তা না, খোদ আবার বাংলাদেশ ব্যাংক কি বলছে যে গড়ে কয়েকদিন আগে বাংলাদেশ ব্যাংকের এক্স গভর্নর উনিই বলেছেন গড়ে গত 7-8 বছর যাবৎ গড়ে বাংলাদেশ ব্যাংক থেকে প্রায় 70 থেকে 72 হাজার কোটি টাকা পাচার হচ্ছে। 70 থেকে 72 হাজার কোটি টাকা পাচার হচ্ছে। এই টাকাগুলো কার? জনগণের টাকা। এবার বুঝেছেন আমি যে বলেছি ইল্লত যায় না মইলে, খাসলত যায় না ধুইলে, কত খাঁটি কথা। এবং এবার বুঝেছেন শেখ মুজিব কত কারেক্টলি আওয়ামী লীগ সম্পর্কে তার নিজের কথাটি বলেছিল। শেখ মুজিবকে এই জন্য আমি মনে করি যে বিএনপির পক্ষ থেকে একটি পুরস্কার টুরস্কার কিছু দেওয়া উচিত, মরণোত্তর পুরস্কার।